একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকে আমি জঙ্গলে গিয়েছিলাম, আর জঙ্গলে গিয়ে পরে যেটা হলো, তো আমার পাশেও যারা ছিল তারাও কিন্তু প্রচণ্ডভাবে কিন্তু অবাক হয়ে গেছে যে একটা প্রজাপতিও কিন্তু আমার এক কথা শুনছে, যে আমি যেখানে বসতে বলছি সেখানেই বসছে।
আয় আয়। হ্যাঁ,
আগেও একবার আপনারা দেখেছিলেন প্রজাপতি নিয়ে, আর আজকেও একটা হলো।
আর ইয়ে হাতে বসবি নি?
কারণ ভিডিওটা দেখুন, আমি কমেন্ট বক্সে বলবো আপনাদেরকে, আপনারা যেমনভাবে তোবারই ভাবছি যে এ চলে যাচ্ছে, তো কি বলবো যে এই যে প্রজাপতিটাকে নিয়ে আমি যে ভিডিও করছি, তো অনেকে ভাবছে যে প্রজাপতিটা হয়তো অসুস্থ আছে, কিন্তু না, ও কিন্তু অসুস্থ নেই, ও কিন্তু বারবার আমার কাছে কিন্তু ঘুরে আসছে।
হ্যাঁ, বসে গেছে হাতে।
তো আমার এখানে বসেছে, দেখতে পাচ্ছ, এই যে এখানে আমার এখানে বসে গেছে আবার। তো কি বলবো যে মানে ও যে এইভাবে বসে থাকছে, তো খুবই ভালো লাগছে। বারবার উঠছে, আবার চলে আসছে, বসে যাচ্ছে, যখনই বসতে বলছি বসে যাচ্ছে, আবার আমার আমার গায়ের দিকে বসে বসে করছে। তো চলে এসো, চলে এসো, চলে এসো, হ্যাঁ চলে এসো, চলে এসো, এসছে আবার, আবার চলে এসছে। তো দেখতে পাচ্ছ যে কত কিউট, কত কিউট, কত কিউট। তো সত্যি ও বসে আছে অনেকক্ষণ ধরে, কিন্তু আমার সঙ্গে কিন্তু মজা করছে, অনেকক্ষণ ধরেই কিন্তু মজা করছে। তো একজন বেরোলো, তাই কিন্তু উড়ে গেল, ভয়ে কিন্তু সে উড়ে চলে গেল। আবার দেখবেন যে এই নিমিষের মধ্যে কিন্তু ও আবার চলে আসবে। এখন কোন দিক চলে গেছে বুঝতে পারছি না, এখন কোন দিক চলে গেছে। এই যে আমি দেখাচ্ছি, এই যে আমি জঙ্গলের মধ্যেই রয়েছি, এই যে জঙ্গলের মধ্যে কিন্তু রয়েছি। তো দেখাচ্ছি, পুরো ভিডিওটা দেখতে থাকুন। ও এই যে আমার জাঙ্গে কিন্তু এখন কোথাও কিছু নেই, আমি দেখাচ্ছি জাঙ্গে কিন্তু আমার কোথাও কিছু নেই, আমি বসে আছি। তো এই যে দেখাচ্ছি, এই যে আমি বসে রয়েছি, আমি বসে রয়েছি। আর এখানে কিন্তু কোনো এখনও অবধি কোনো প্রজাপতি কিছু নেই। তো ও আবার কিন্তু আসবে, আমার দৃঢ় বিশ্বাস ও আবার আমার কাছে কিন্তু এই জাঙ্গের, তো এই জাঙ্গের মধ্যে এইখানের মধ্যেই বসবে, এই জাঙ্গের মধ্যেই কিন্তু ও বসবে, কারণ ওর সঙ্গে আমার একটা সম্পর্ক আছে, তো আমি জানি সে কে। তো যাই হোক, তো আমার আশা সে জানে যে আমি এসেছি, ও আমার কাছে আবার কিন্তু আসবে। তো দেখি আমি অপেক্ষা করি, আমি অপেক্ষা করছি। তো দেখি কতক্ষণ পর ও আসে। চলে এসছে আমার হাতের কাছে, এখন চলে আসছে আমার হাতের কাছে কিন্তু চলে এসছে। তো আমার হাতের কাছের থেকে আমার পায়ের কাছে চলে গেল, এই যে পায়ের কাছে আবার চলে এসছে, ঠিক আছে। কিন্তু আমার বিশ্বাস, আমার বিশ্বাস ছিল যে ও আসবে, কিন্তু ও কিন্তু আবার চলে এসছে, দেখতে পাচ্ছেন, এই যে চলে এসছে আবার, দেখতে পাচ্ছেন, এই যে আবার চলে এসছে, ঠিক আছে। তো সত্যি মানে একটা প্রজাপতি হয়েও যে এইভাবে কথা শুনবে, যে যেখানে বসতে বলছি বসছে, যেখানে উড়তে বলছি উড়ে যাচ্ছে, তো আমার কাছে একটা নতুন রকম একটা অনুভূতি। একটু হাতে বসবে কি? হাতে বসবে, হাত।